আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। বাঙ্কার থেকে বের হলেন নেতানিয়াহু। চুয়াল্লিশ ইসরায়েলি ড্রোন ধ্বংস, সীমান্তে চোখ রাঙালে গুঁড়িয়ে দেবে ইরান। ইরানের ভিতরেই রয়েছে বিশ্বাসঘাতক, কিছু নাগরিক গোপনে Israel এর হামলার প্রতি সমর্থন জানিয়েছে। এবার Israel কে কঠোর হুঁশিয়ারি দিল আরও একটি মুসলিম রাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। আর হ্যাঁ, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। বাঙ্কার থেকে বের হলেন নেতানিয়াহু। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশেষে জনসম্মুখে আসলেন। ইরান Israel উত্তেজনার মধ্যে এক ধরনের লুকিয়েই সময় পার করছেন তিনি। আন্তর্জাতিক গণমাধ্যম সামা টিভি সূত্রে জানা গেছে, বাংকারে লুকানো অবস্থায় Israel এর প্রধানমন্ত্রী ভিডিও বক্তব্যগুলো দিতেন, যেগুলো পরবর্তীতে প্রচারিত হতো। জানা গেছে, ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী Israel কাটজও বাংকারে লুকানো ছিলেন, যদিও তারা একসঙ্গে ছিলেন কি না তা স্পষ্ট করে জানানো হয়নি। এদিকে ইরান Israel এর হামলা পাল্টা হামলা চলমান রয়েছে। তেহরানে আবারও বিস্ফোরণ, বাসিন্দাদের এলাকা ছাড়ার আহ্বান পনেরোই জুন। গতকাল রাতভর হামলা পাল্টা হামলার পর ইরানের রাজধানী তেহরানে নতুন করে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ রোববার পনেরোই জুন স্থানীয় সময় দুপুরের দিকে তেহরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। চুয়াল্লিশ ইসরায়েলি ড্রোন ধ্বংস, সীমান্তে চোখ রাঙালে গুঁড়িয়ে দেবে ইরান। গত আটচল্লিশ ঘন্টায় ইরানের সীমান্তে প্রবেশের চেষ্টা করা চুয়াল্লিশটি ইসরায়েলি ড্রোন ও কোয়াডকপ্টার গুলি করে ধ্বংস করেছে ইরানি সীমান্তরক্ষীরা। এমনটাই জানালেন ইরানের সীমান্ত বাহিনীর প্রধান আহমাদ আলী গুদারজি। আইআরএনএ কে দেয়া এক বিবৃতিতে গুদারজি বলেন, আমাদের সাহসী সীমান্তরক্ষীরা সম্পূর্ণ সতর্ক অবস্থায় রয়েছে। শত্রুপক্ষ, সন্ত্রাসী গোষ্ঠী, সশস্ত্র দল ও চোরাচালানকারীদের আমরা কড়া বার্তা দিচ্ছি। ইরানের সীমান্তে কোনো হুমকি সহ্য করা হবে না। এর জবাব দেওয়া হবে চূড়ান্ত শক্তি দিয়ে। তিনি আরও বলেন, এই সফল প্রতিরোধ ইরানি সীমান্ত বাহিনীর প্রস্তুতি ও সক্ষমতার বাস্তব প্রমাণ। ড্রোনগুলোর বেশিরভাগই ইসরায়েলি গোয়েন্দা তৎপরতার অংশ ছিল বলে ধারণা করা হচ্ছে। ইরান বারবার সীমান্তে যে কোনো অনুপ্রবেশকে জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে চিহ্নিত করেছে এবং বলেছে, আকাশসীমা লঙ্ঘন মানেই জবাব আসবে আগুনে। সাব্বাস বাঘের বাচ্চা আয়াতুল্লাহ আল খামেনি।
ইরানের ভিতরেই রয়েছে বিশ্বাসঘাতক। কিছু নাগরিক গোপনে Israel এর হামলার প্রতি সমর্থন জানিয়েছে। বিপজ্জনক মোড় নিচ্ছে মধ্যপ্রাচ্যের উত্তেজনা। দুই হাজার পঁচিশ সালের তেরোই জুন দিনটি যেন ইতিহাসে গেঁথে থাকবে, কারণ এই দিনই Israel চালু করে অপারেশন রাইজিং লায়ন, যেখানে একশোটিরও বেশি ইরানি সামরিক ও পরমাণু স্থাপনায় চালানো হয় একযোগে ড্রোন ও বিমান হামলা। ফোরদো, নাটানজ, ইস্পাহান ও তেহরান ইরানের গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে এই হামলায় নিহত হয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস এর শীর্ষ কর্মকর্তারা, ছয়জন পরমাণু বিজ্ঞানী এবং আরও বহু সামরিক ব্যক্তি। Israel এর প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলাকে জরুরি আত্মরক্ষামূলক পদক্ষেপ বলে দাবি করে বলেন, আয়াতুল্লাহদের প্রতিটি লক্ষ্যবস্তু ধ্বংস করব। তবে ইরানি জনগণ আমাদের শত্রু নয়। আমি বিশ্বাস করি তাদের মুক্তির দিন খুবই কাছে। এই হামলার পর পাল্টা জবাব দেয় ইরান। তেহরান থেকে ছোড়া হয় শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেগুলোর লক্ষ্য ছিল তেল আবিব, জেরুজালেম সহ Israel এর বিভিন্ন শহর। বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই যুক্তরাষ্ট্রের সহায়তায় প্রতিহত করা হলেও তিনজন নিহত এবং ডজনখানেক আহত হওয়ার খবর নিশ্চিত করা হয়েছে। Israel এর প্রতিরক্ষা মন্ত্রী Israel কাটজ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, খামেনি যদি একের পর এক ক্ষেপণাস্ত্র ছোড়েন তাহলে তেহরান আগুনে পুড়ে ছাই হয়ে যাবে। জাতিসংঘ ইতিমধ্যে জরুরি নিরাপত্তা পরিষদের বৈঠক আহ্বান করেছে। পশ্চিমা দেশগুলো উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ঘোষণা দিয়েছেন, Israel এর জন্য অপেক্ষা করছে তিক্ত ও যন্ত্রণাময় পরিণতি। সেই সঙ্গে তিনি ওমানে অনুষ্ঠেয় পারমাণবিক আলোচনা থেকেও সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া দাবি করেছে, ইসরায়েলি ড্রোন হামলায় একটি তেল শোধনাগারে বিশাল বিস্ফোরণ হয়েছে। অন্যদিকে ইরানের কিছু নাগরিক গোপনে Israel এর হামলার প্রতি সমর্থন জানিয়েছেন এবং রাজনৈতিক পরিবর্তনের দাবিও তুলেছেন। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের সাম্প্রতিক ইতিহাসে এটি সবচেয়ে বড় সরাসরি যুদ্ধ পরিস্থিতি, যেখানে আর গোপন যুদ্ধ নয়, শুরু হয়েছে প্রকাশ্য লড়াই। এবার Israel কে কঠোর হুঁশিয়ারি দিল আরও একটি মুসলিম রাষ্ট্র। মধ্যপ্রাচ্য Israel ইরান উত্তেজনা ভয়াবহ মোড় নিচ্ছে। পাল্টাপাল্টি হামলার পাশাপাশি আসছে আরও ভয়াবহ আক্রমণের হুমকি। এই উত্তপ্ত পরিস্থিতির মাঝেই Israel কে নতুন করে হুঁশিয়ারি দিল মুসলিম রাষ্ট্র ইরাক।
সম্প্রতি ইরানের ভূখণ্ডে Israel এর ভয়াবহ বিমান হামলায় প্রাণ হারিয়েছেন দেশটির শীর্ষ সামরিক কর্মকর্তা ও বিজ্ঞানীরা। এরই প্রেক্ষিতে উদ্বেগ প্রকাশ করেছে ইরাক, বিশেষ করে নিজেদের আকাশসীমা নিয়ে। আন্তর্জাতিক গণমাধ্যম আনাদোলুর এক প্রতিবেদনে জানা যায়, ইরাকি বার্তা সংস্থা আইএনএ এর মাধ্যমে ইরাক জানিয়েছে, তাদের কৌশলগত কাঠামো চুক্তি অনুযায়ী নিজেদের আকাশসীমা যেন কোনোভাবে লঙ্ঘিত না হয় তা নিশ্চিত করতে তারা যুক্তরাষ্ট্রকে আহ্বান জানিয়েছে। ইরাকের পক্ষ থেকে বলা হয়েছে, দেশটির সার্বভৌমত্ব ও জাতীয় নিরাপত্তা সুরক্ষিত রাখা সর্বোচ্চ অগ্রাধিকার এবং আন্তর্জাতিক সন্ত্রাসবাদ বিরোধী জোটের সদস্য দেশ হিসেবে যুক্তরাষ্ট্রের উচিত ইরাককে কোনো সামরিক সংঘাতের অংশ না হতে দেওয়া। বিশ্লেষকরা মনে করেছেন, তেরোই জুন Israel এর চালানো হামলায় যে ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তাতে ইরাক আশঙ্কা করছে ভবিষ্যতে Israel তাদের আকাশপথ ব্যবহার করে আবারও ইরানে হামলা চালাতে পারে, যা হবে আঞ্চলিক নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। জাতিসংঘে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূতের দেওয়া তথ্য মতে, তেরোই জুনের ওই হামলায় অন্তত আটাত্তর জন নিহত এবং তিনশত বিশ জনেরও বেশি আহত হন। নিহতদের মধ্যে ছিলেন শীর্ষ সেনা কর্মকর্তা ও গুরুত্বপূর্ণ গবেষণা প্রতিষ্ঠানের বিজ্ঞানীরাও। ইরাকের এই হুঁশিয়ারি শুধু একটি প্রতিক্রিয়াশীল বিবৃতি নয়, বরং তা স্পষ্ট কূটনৈতিক বার্তা যে বাগদাদ কোনোভাবেই এই আঞ্চলিক সংঘাতে জড়াতে চায় না। বিশেষজ্ঞদের মতে, দুই হাজার আট সালে স্বাক্ষরিত এক চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের উপর ইরাকের নিরাপত্তা রক্ষার দায়িত্ব রয়েছে। এখন দেখার বিষয়, যুক্তরাষ্ট্র ইরাকের এই সতর্কবার্তা কতটুকু গুরুত্ব সহকারে নেয় এবং Israel ভবিষ্যতে কেমন পদক্ষেপ নেয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।